আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাকির ক্লাসরুমে সবাইকে স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Vector HSC vector লেকচার 6 এ সবাইকে স্বাগতম। তোমরা যারা এর আগে ভেক্টরের যে লেকচার গুলো দেখো নাই তারা অবশ্যই দেখে এই ভিডিওটা দেখবা, কারণ আপেক্ষিক বেগের বেসিক কনসেপ্ট প্রিভিয়াস ক্লাসগুলোতে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে আসো। এবং আজকে আমরা মূলত পুরোটা ক্লাসই ম্যাথের জন্য রাখছি, তবে আমি তোমাদের এইটুকু ইনশিওর করতে পারি, আপেক্ষিক বেগের ম্যাথ যাদের কাছে জটিল লাগে, যদি এই ক্লাসটা করো অনেক ইজি, অনেক বেশি ইজি লাগবে। তো এই জন্য আমি বলবো যে তোমরা বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করবা, কারণ এখানে আমি যদি সারাদিন ম্যাথ করাই তাও ম্যাথ শেষ হবে না। সো আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে ম্যাথ গুলো অ্যাপ্রোচ করবা, and this is the main concern for me. So আসো আমরা বেশি কথা না বাড়ায় ম্যাথ শুরু করি। দেখো এখানে একটা ম্যাথ আমি তুলে রাখছি, খুবই সুন্দর একটা ম্যাথ। তোমরা যদি ভালো করে পড়ে দেখো যে এখানে বলছে যে ঘন্টায় 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ির চালক ঘন্টায় 40√3 বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। যেই গাড়ি চালকটা পূর্ব দিকে গতিশীল সে কিন্তু কাকে দেখতেছে? ট্রাককে দেখতেছে উত্তর দিকে গতিশীল। কিন্তু এটা কি ট্রাকের রিয়েল বেগ? এটা কি ট্রাকের রিয়েল দিক? না। কেন বলতো? কারণ ট্রাকের যে বেগ আর ডিরেকশন যে পর্যবেক্ষণ করতেছে সে নিজেই গতিশীল, তাহলে এটা তো প্রকৃত বেগ না ট্রাকের। এই জন্য দেখো শেষে চাইছে ট্রাক কোন দিকে চলছে এবং ট্রাকটির বেগ কত। যারা আমার লেকচার গুলো আবার বলতেছি পূর্বের লেকচারটা দেখো নাই, অবশ্যই দেখে তারপরে এই ম্যাথ গুলো করো, তাছাড়া তোমরা ম্যাথ বুঝবে না, ঠিক আছে? সো তোমরা যদি দেখো আমরা এই প্রশ্নটাকে জাস্টিফাই করবো কিভাবে, আমরা আগে ছবি আঁকবো। আসো, তো আমরা যদি ছবি আঁকি আমাদের জন্য খুবই সুবিধা হয় যে আমরা একটা ছবি এঁকে আগে এটাকে শেপ দেওয়ার চেষ্টা করব। দেখো নর্মালি আমরা এটাকে ধরি নর্থ, এটা ধরি ইস্ট, এটা ধরি আমরা ওয়েস্ট, এটা ধরি সাউথ অর্থাৎ দক্ষিণ। তো দেখো আমরা যদি এখানে মেজারমেন্ট করে যদি জিনিসগুলো যদি মানে বসাই তাহলে খুবই ইজি হবে। দেখো ঘন্টায় 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ি, তো পূর্ব দিকে কোনটা? এটা না। তাহলে এই দিকে কি যাচ্ছে বলতো? এই দিকে যাচ্ছে হচ্ছে ভিসি, মানে প্রশ্নের বক্তব্য অনুযায়ী, তাই না? এবং ও বলছে যে ওই গাড়ির চালক ঘন্টায় 40√3 বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। এখন একটা কথা চিন্তা করো তো, এটা তো ট্রাকের কি না, এটা কিন্তু ট্রাকের রিয়েল বেগ না। আমি আবার বলতেছি, কারণ এই যে ট্রাকের বেগটা বলতেছে, মনে রাখবা প্রশ্ন যখন বলবে এরকম দেখলো ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো, এই ধরনের কথা মনে হলো, এই ধরনের কথাবার্তা থাকবে, বুঝবা এটা আসলে রিয়েল বেগ না, রিয়েল দিক না, প্রকৃত দিক না। তো তাহলে এটা কি আপেক্ষিক বেগ, আপেক্ষিক দিক। তো আমরা এই জিনিসগুলো একটু বিষয়গুলো বোঝার চেষ্টা করবো। তাহলে খেয়াল করো, অবভিয়াসলি এই যে লব্ধি যেটা হচ্ছে এখানে, মানে এখানে যে লব্ধিটা তুমি পাবা সেটা অবভিয়াসলি এই দিকেই পাবা। মানে এই যে ট্রাকের যে বেগটা বলছে অবশ্যই এটা ট্রাকের বেগ, কিন্তু কার সাপেক্ষে? অবশ্যই কারের সাপেক্ষে।
আমরা কিন্তু গত ক্লাসে বলছিলাম যে এই পাশে যেটা থাকে সেটা যার সাপেক্ষে, এই পাশে যেটা থাকে সেটা যার বেগ। তো এখন দেখো এই যে উত্তর দিকে চলতে দেখতেছিল কত বেগে জানো? 40 √3, সেটা আমরা লিখে দিই। এটা আসলে কত ছিল? এটা ছিল হচ্ছে আসলে আলটিমেটলি 40 √3 এত কিলোমিটার পার আওয়ার। আবার এটা কত ছিল? এটা ছিল হচ্ছে তোমার 40 কিলোমিটার পার আওয়ার। এখন দেখো আমরা যখন ম্যাথ করছি আমরা কিন্তু শিখছি সলিউশনটা কিভাবে করি আমরা, দেখো তো ভিটিসি এটা মানে কি ছিল বলতো? ভিটি ভিটি মাইনাস কি ভিসি, অর্থাৎ যার সাপেক্ষে তাকে কি করতে হয়? মাইনাস করতে হয়। ওকে, তাহলে দেখো ভিটি এই যে মাইনাস, আমরা বলছিলাম যে উল্টিয়ে যোগ করা একই কথা, এইটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এটা প্রিভিয়াস ক্লাসেও বলছিলাম যে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, কোনো কিছু বিয়োগ করা যে কথা ওই মাইনাস ওয়ান যোগ করা একই কথা, খুব ইম্পর্টেন্ট কথা। তাহলে এখন দেখো আমরা অবভিয়াসলি এখানে এই যে ভিসি মাইনাস ভিসি আমার দরকার, কারণ আমি ভিটি আর মাইনাস ভিসি লব্ধি বের করবো। মাইনাস ভিসি কোন দিকে হওয়ার কথা বলতো? এইদিকে। তাহলে দেখো মাইনাস ভিসি কোন দিকে? এইদিকে। তাহলে একটা চিন্তা করো, এটা যদি লব্ধি হয় সামান্তরিকের লব্ধি, তাহলে অবভিয়াসলি আর একটা বাহু কোন দিকে কাজ করবে? অবভিয়াসলি এই দিকে কাজ করবে, ঠিক কিনা বলো তো? এটাই তাহলে রিয়েল ভিটি, কারণ দুটা ভেক্টরের লব্ধি ঠিক মাঝ বরাবর কাজ করছে বা সামান্তরিকের কর্ণ বরাবর কাজ করছে। তাহলে দেখো তো আমাদের যদি এটা সামান্তরিকের শেপ দিই তাহলে এরকম হবে না? দেখো তো এই যে একটা সামান্তরিক পেয়ে গেলাম, খুবই সুন্দর একটা সামান্তরিক, ঠিক কিনা বলো? এই যে সামান্তরিক হয়ে গেল। তাহলে এটা কি? এটাই হচ্ছে আমাদের সেই সামান্তরিকের কি কর্ণ। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে আমাদের মাইনাস ভিসি আর এটা আমাদের কি দেখো ভিটি। তাহলে আমি কিন্তু ইজিলি কিন্তু এখান থেকে মানে তোমার হচ্ছে মানে ভি এর মানটা বের করতে পারবো, অর্থাৎ ট্রাকটির বেগ ভিটিটা আমাদের যাচ্ছে। তো আমরা বের করবো, আসো আমরা দেখো এটা অনেকভাবে বের করতে পারি, তবে আমি বলবো তোমরা পিথাগোরাসের সাহায্যে এটা করতে পারো। দেখো এই জায়গায় যদি আমরা এটা একটা লম্ব টানি এই যে এরকম করে, এর নাম দিলাম, এটা তো মূল বিন্দু ও, হ্যাঁ মূল বিন্দু ও, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম কি বি। তাহলে দেখো তো আলটিমেটলি আমরা এটা পিথাগোরাসের এখানে এই যে ভিটিসি এটা কত 40 √3, তাহলে এটাও আলটিমেটলি কত হবে 40 √3, আর ভিসি এটা তো 40 বলা আছে, তাহলে অতিভুজটা বের করতে হচ্ছে। অর্থাৎ ত্রিভুজ ও এ বি এ আমরা এখানে কি করতে পারি, তোমার হচ্ছে অতিভুজ স্কোয়ার, অর্থাৎ ও এটা আমি চাচ্ছি রুট ওভার অপর দুই বাহু বর্গের সমষ্টির সমান, অর্থাৎ ওবি স্কোয়ার প্লাস কি এবি স্কোয়ার। এন্ড মানগুলো বসাও। ওবির মান কত ছিল? ওবির মান হচ্ছে 40, তো 40 স্কোয়ার প্লাস কি 40 √3 তার উপর স্কোয়ার। আর আলটিমেটলি তুমি যদি এটা ক্যালকুলেট করো তাহলে এটার ভ্যালু আসবে হচ্ছে, তোমার তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে দেখো, এটার ভ্যালু আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তোমার হচ্ছে 80 কিলোমিটার পার আওয়ার। কত আসে বলতো? 80 কিলোমিটার পার আওয়ার এত। তাহলে এটা আমাদের একটা অ্যান্সার গেল। কোনটা বলতো? এটা কোন অ্যান্সার? এটা হচ্ছে ট্রাকটির বেগ কত, এই যে এটা। কিন্তু খেয়াল করো তো, আমাদের কি শুধু বেগ চাইছে? আর বেগ কি স্কেলার রাশি না ভেক্টর রাশি? অবশ্যই ভেক্টর রাশি। ভেক্টর রাশি অবশ্যই মান এবং দিক দুটোই মেনশন করতে হয়। সো তাহলে আমরা কোন দিকে এটা স্পেশালি চাইছেও না চাইলেও আমরা দিকটা বলবো। তাহলে দেখো আমরা ধরেই নিতে পারি এইটা হচ্ছে ধরো থিটা, কথার কথা। তাহলে এটা যদি থিটা হয়, তোমরা কি বুঝতে পারতেছো এখানে কিভাবে বের করা যাবে? দেখো তো এখানে যদি আমরা থিটাটা বের করি, তাহলে দেখো তো tan theta, tan theta তার জন্য লম্ব কি এটা না, লম্বটা হচ্ছে কত 40 √3। এন্ড খেয়াল করো এটা কি ভূমি না, ভূমি কত 40, ঠিক আছে? তাহলে 40 মানে √3, তাহলে আসলে আলটিমেটলি থিটা কত আসবে আমরা বুঝে গেছি। থিটা আসবে হচ্ছে 60 ডিগ্রি। কত আসবে বলতো? 60 ডিগ্রি। তুমি ক্যালকুলেট করে দেখো। তাহলে 9 10 কনসেপ্ট, হ্যাঁ ইজিলি বোঝা যায়। 40 40 কেটে গেল, √3 থাকবে, tan 60 ডিগ্রিতে √3 হয়। তাহলে থিটা যদি 60 ডিগ্রি হয় এবং এটা কার সাথে তৈরি করছে দেখো তো, দিকটা মেনশন করা দরকার, পূর্বের সাথে উত্তর বরাবর। তাহলে আমরা 60 ডিগ্রি এটাও মেনশন করব যে পূর্বের সাথে উত্তর বরাবর। সো সিম্পল। আসলে জিনিসগুলো আমাদের যদি আপেক্ষিক বেগের যে ভেক্টর বিয়োগটা প্রথমে শিখাইলাম, ভেক্টর বিয়োগটা যদি তুমি বুঝো, আপেক্ষিক বেগ যদি তুমি বুঝো, তাহলে এই ম্যাথগুলো খুবই ইজি। আসলে জটিল কখন হবে? যখন তুমি চর্চা করবে না, যখন তুমি প্র্যাকটিস করবে না। একটা জিনিস বুঝে রেখে দিলা, আর ঠিক আছে আমি তো বুঝছি বা পারি, it's not enough. তোমাকে কিছু ফেস করতে হবে জীবনে না। মানে অভিজ্ঞতা কিভাবে আসে? ঠেকে ঠেকে। মানুষের নিজে ঠেকে ঠেকে যেটা শিখবা, নিজে হেরে হেরে যেটা শিখবা, সেটা রিয়েল শিক্ষা। তো বাসায় ভুল করো, পরীক্ষায় নয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আসো পরের ম্যাথ করে। ওকে, আমি তোমাদের জন্য অলরেডি ম্যাথটা তুলে ফেলছি, পরের ম্যাথ। এবং তোমরা যদি দেখো এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। বলছে দুটি বস্তু একটি অপরটির সাপেক্ষে দ্বিগুণ বেগে পরস্পর 120 ডিগ্রি করে চলছে, কোণ করে চলছে, এদের একটি সাপেক্ষে অপরটির আপেক্ষিক বেগ কত? দেখো এই সমস্ত ম্যাথ অবশ্যই আগে তোমার মতো করে বোঝার জন্য আঁকায় নিবা, ঠিক আছে? অবশ্যই রাফ করবা, এতে সবসময় স্যার তোমাকে পজিটিভ ভাবে দেখবে। কারণ দেখো একটু আগে আগের ম্যাথ যেটা করলাম, আঁকানো ছাড়া কি করা পসিবল ছিল? এবং স্যার কি বুঝবে যে তুমি আসলে কারো কপি করো নাই? সো বেস্ট হচ্ছে তুমি পেন্সিল দিয়ে আর্ট করে দাও বা আঁকায় দাও। তো আসো এখন মূল বিষয়টা হচ্ছে আমরা একটু বোঝার চেষ্টা করি। দুটি বস্তু, ধরো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এবং এটা হচ্ছে V1, তো অবশ্যই ভেক্টর রাশি। আমি যদি তার মান চিন্তা করি তাহলে কিন্তু শুধু V1, ওকে, মডুলাস দিলে। এন্ড তুমি দেখো এটা দ্বিগুণ বেগে, তাহলে এইটা দ্বিগুণ বেগে মানে কি? কথার কথাকে V2, এবং V2 still এটা কি ভেক্টর রাশি, এবং আমি বলে দিলাম এটা কি 2V1। কেন 2V1 বলতো? কারণ এইটার দ্বিগুণ বেগ না এটা, বলো তোমরাই বলো, মানে মান তো দ্বিগুণ না, প্রশ্নে বলছে, এবং তারা পরস্পর কত ডিগ্রি কোণে ক্রিয়াশীল দেখো তো, 120 ডিগ্রি কোণে ক্রিয়াশীল। এবং এটা কিন্তু আমি বুঝতে পারছি, প্রশ্ন পড়ছি এবং সেই অনুযায়ী কি করলাম, আর্ট করলাম। এখন দেখো আমার এইটুকু পরেই আমাকে থেমে যেতে হবে, because আমাদের অঙ্কটা বুঝতে হবে যে বলছে একটির সাপেক্ষে অপরটির আপেক্ষিক বেগ। এখন তোমরা চিন্তা করো তো, একটির সাপেক্ষে যখন তুমি অপরটির আপেক্ষিক বেগ বের করবা, তার মানে কি প্রথম বস্তুর সাপেক্ষে দ্বিতীয় বস্তুর বেগ, আবার দ্বিতীয় বস্তুর সাপেক্ষে প্রথম বস্তুর বেগ। কারণ আমাকে তো মেনশন করে নাই যে প্রথম বস্তুর সাপেক্ষে দ্বিতীয় বস্তুর বেগ বের করো। আপেক্ষিক বেগ তো দুই ভাবেই হচ্ছে, যেহেতু দুইজনই গতিশীল। সো আমরা এই অঙ্কের দুটো পোর্শন দেখতে পাচ্ছি। ফার্স্ট পোর্শন আমাদের বলতেছে যে প্রথম বস্তুর সাপেক্ষে দ্বিতীয় বস্তুর বেগ। তোমরা একটা কথা চিন্তা করো, আমরা কিন্তু মনে আছে যে যার বেগ সেটা হচ্ছে আগে রাখি এবং যার সাপেক্ষে সেটা পরে রাখি। তাহলে এটা কিভাবে লেখা যায় যে V2 minus কি V1, অবশ্যই ভেক্টর দিতে ভুলে যাওয়া যাবে না। তাহলে V2 plus minus V1, so simple. তাহলে দেখো তো এই যে আমি জিনিসটা করলাম, এখানে V2 এটা বুঝলাম, কিন্তু এটাকে মাইনাস V1 না, তাই না? আবার যদি তোমাকে আমি বলি যে কথা কথা যে এটা এটা আসলে আর্ট করতে গেলে আমাদের আসলে ফিগারের এখানে চলে আসবে। সো আমি একটা কাজ করবো, যেহেতু এখানে লিখে ফেলছি, আমি ফিগারটা তোমাদের জন্য আরেকবার রাখবো, অর্থাৎ এখান থেকে একটু সরে নিতে হচ্ছে, তো একটু সরে নিয়ে আসে। তো দেখো এখান থেকে এটা হচ্ছে কি ছিল বলতো V1, and তার মান ছিল কত V1, আর এইদিকে আমার কি ছিল হচ্ছে কথা বলতে V2 ছিল, ঠিক তো? এখন দেখো V2 and এটা আলটিমেটলি আরেকটু বড় করে দিই আমরা, এই যে আমাদের V2। তো এই যে V2, এই V2 কি ছিল বলতো 2V1, ঠিক না? এন্ড এটা পরস্পর কত ডিগ্রি কোণে 120 ডিগ্রি কোণে। এখন খেয়াল করো মাইনাস V1, তাহলে মাইনাস V1 কোন দিকে হবে? অবভিয়াসলি এদিকে হবে, মাইনাস V1 এটা বেশি বড় হয়ে গেছে এইটুকু। তো এই যে মাইনাস V1, এবার ঠিক আছে দেখো তো মাইনাস V1 আর V2, এটা হচ্ছে আমাদের V2, ঠিক আছে, এটা কি আমাদের V1। তাহলে আলটিমেটলি এটা যদি এক বাহু হয়, এটা যদি এক বাহু হয়, তাহলে অবভিয়াসলি তাদের লব্ধিটা কোন দিকে হবে? সামান্তরিক আঁকো, এই ঠিক আছে, লব্ধি রেজাল্টেন্ট ভেক্টর। প্রিভিয়াস ক্লাসগুলো একটু দেখবো অবশ্যই এগুলো কিভাবে করে। তাহলে সামুদ্রিকের কর্ণটাই হচ্ছে তাদের লব্ধি, দুটো বাহু মেনশন করা আছে এবং এটা হচ্ছে তার মধ্যবর্তী বাহুটা। এখন তোমরা যদি খেয়াল করো এই কোণটা যদি হয় 120 ডিগ্রি, তাহলে অবভিয়াসলি এই কোণ কত হবে বলতো? অবভিয়াসলি এটা হবে 60 ডিগ্রি। বলতো কেন? কেন? কারণ পুরো কোণটা কত ডিগ্রি বলতো? পুরো কোণটা হচ্ছে 180 ডিগ্রি, সরল কোণ, তো এটা অবশ্যই 60 ডিগ্রি হবে। তাহলে দেখো আমাদের একটির সাথে অপরটি আপেক্ষিক বেগ ইজিলি বের করতে পারছি আমরা। কিভাবে আসলে দেখি করি, যে আমাদের এটা হলো রেজাল্টেন্ট ভেক্টর, অর্থাৎ এটা হলো সেই V21। তাহলে V21 এটা যেহেতু আমাদের এই যে মডুলাস দিয়ে রুট ওভার আমাদের মানগুলো নিয়ে আসি, আসো, একটা ছিল V1 square, একটা ছিল V2। তো V2 টা আসলে কত? 2V1 তার উপর square plus 2 into V1 2V1 then cos কত ডিগ্রি? cos কিন্তু দেখো মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, মানে যেটা cos alpha ছিল। তাহলে আমাদের root over V1 square plus 4V1 square plus 4V1 square cos 60 মান কত? cos 60 মান হাফ, ঠিক না? cos 60 মান কত? হাফ। তাহলে এই যে 2 2 কাটা গেল, তাহলে 2 v 2 4 6 1 7, তাহলে রুট ওভার 7 v1, কারণ বর্গমূল করে দিছি একদম, তাহলে v1 এর উপর স্কয়ার ছিল, স্কয়ারটা আউট হয়ে যাবে, তোমার হচ্ছে রুট ওভার 7 থেকে যাবে। এন্ড দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার আসলে, কারণ আমাদের এখানে কোনো কিছু বলে নাই, তাই আমরা একক হিসেবেই লিখলাম। আমাদের কিছু বলে নাই যে মিটার পার সেকেন্ড নাকি সেন্টিমিটার পার সেকেন্ড না kilometre per hour, whatever. So এটা আমাদের একটা অ্যান্সার মান। কিন্তু খেয়াল করো তো, বেগ কি স্কেলার না ভেক্টর? আমি বলছিলাম যদি ভেক্টর রাশি হয় দিক না চাইলেও মানে দেখাবো আর কি, এটাই আসলে মূল বক্তব্য। তাহলে দেখো আমরা এটা দেখাতে পারি, কিন্তু চিন্তা করো এটা যদি পুরোটা 60 ডিগ্রি হয়, আমি ধরলাম এটা হচ্ছে আমাদের থিটা, এটা কি আমাদের থিটা। তাহলে দেখো তো আমি এখানে বের করতে পারি না tan theta, tan theta equal to কার সাথে তৈরি করছে দেখো তো V1 এর সাথে, যার সাথে তৈরি করে তাকে সিঙ্গেল রাখো, তাহলে অপরটাকে V2, and V2 হচ্ছে কি sin তোমার 60 degree and V2 cos কত ডিগ্রি? 60 degree. So simple. তাহলে এখানে হচ্ছে কি থিটা, এ পাশে হচ্ছে কি tan inverse, tan inverse তোমার হচ্ছে মানগুলো যদি বসাও, এখানে হচ্ছে V2 মানে কি 2V1 and sin 60 মান কত বলো √3 by 2 and divided V1 and then V2, তাহলে এখানে V1, এখানে হচ্ছে তোমার 2V1 and cos 60 মান হচ্ছে কত? অবভিয়াসলি হাফ। তাহলে এই 2 এই 2 কেটে গেল, এই 2 এই 2 কেটে গেল, and ultimately থাকলো theta equal to tan inverse তোমার হচ্ছে কি থাকতেছে বলো √3, কারণ দেখো এখানে √3 V1 and ultimately নিচে থাকতেছে যোগ করলে হয় 2V1, তো যেটাই হোক V1 V1 কেটে যাচ্ছে √3 by 2 and ultimately এটা যদি ক্যালকুলেটর আমরা করি তাহলে থিটার ভ্যালু আসবে হচ্ছে তোমার হচ্ছে 40.89 degree Celsius, yeah degree sorry <laughs> 40.89 degree. কার সাথে সেটাও মেনশন করতে পারো, মাইনাস V1 এর সাথে, মাইনাস V1 এর সাথে। এই হচ্ছে আমাদের বক্তব্য। তো আমি তোমাদের জন্য এখানে HW হিসেবে রাখবো, তোমরা যেটা করবা এইটাকে আমি HW হিসেবে তোমাদের জন্য রাখতেছি যে দ্বিতীয় বস্তুর সাপেক্ষে, এটা তোমরা নিজেরা করবা, ওকে? কেমন একটা আমি করে দিলাম, একটা তোমরা করো, দেখো পারো কিনা, এন্ড কমেন্টটা অবশ্যই জানাবা যে পারছো কিনা, তাহলে ইনশাআল্লাহ আমি পরের লেকচারে এটা করে দিব। তাহলে দ্বিতীয় বস্তুর সাপেক্ষে প্রথম বস্তুর বেগ কত? ঠিক আছে, খুবই সিম্পল। তোমরা যদি এইটা বুঝে থাকো, মজার বিষয় হচ্ছে ওটা মান এটাই আসবে, ডিগ্রি এটাই আসবে, কিন্তু ওইটা মাইনাস ভি ওয়ানের সাথে তৈরি করবে না, কারণ তখন মাইনাস ভি টু হবে, ফলে এই দিকে হবে, এই পাশে লব্ধিটা এই পাশে পাবা। তো তোমরা এটা করে দেখতে পারো আর কি। তো খুবই সিম্পল, ঠিক আছে। আমি লাস্ট আরেকটা ম্যাথ আজকে করাবো, এবং তোমরা যদি এই ম্যাথটাও মনোযোগ দিয়ে করো, এবং আমি বিলিভ করি তোমাদের এই চ্যাপ্টার আপেক্ষিক বেগের ম্যাথ অনেকটা ইজি লাগবে, ঠিক আছে, কারণ ম্যাথ অনেক আছে, আমি তোমাকে শুধু অ্যাপ্রোচটা করা দেখালাম যে কিভাবে আগাবো একটা ম্যাথ। ওকে, তো ঠিক আছে, দেখো খুবই সিম্পল। পরের ম্যাথটা আমি অলরেডি তুলে ফেলছি বোর্ডে, তোমরা একটু একবার পড়ে নাও। দেখো বলছে কি যে 40 কিলোমিটার পার আওয়ার বেগে দক্ষিণ দিকে চলা একটি মোটর গাড়ির চালকের মনে হচ্ছে যেন বাতাস পূর্ব দিক থেকে বইছে, পূর্ব দিকে বইছে। আচ্ছা, মোটর গাড়ির বেগ কমিয়ে যখন আমরা 20 কিলোমিটার পার আওয়ার করব, তখন চালকের মনে হয় বাতাস উত্তর পশ্চিম দিক থেকে আসছে। বাতাসের প্রকৃত বেগ ও বেগের অভিমুখ নির্ণয় করো। নিশ্চয় মাথার উপর দিয়ে চলে গেছে, ঠিক আছে, এটাই স্বাভাবিক। তাহলে তোমরা আসলে স্বাভাবিক আছো আর কি, এখনো পাগল হও নাই। তো এখন আসো আমরা ছবি আঁকে বুঝি জিনিসটা কত ইজি আসলে। দেখো মূল বিষয়টা হচ্ছে কি যে এটা ধরো আমার ছবি, ঠিক আছে, একটু ফিল করো বিষয়টা। তো এটা হচ্ছে আমাদের পূর্ব, I mean এটা আমাদের পূর্ব, এন্ড এটা আমাদের কি বলতো পশ্চিম, এটা আমাদের উত্তর, এবং এটা আমাদের কাঙ্ক্ষিত কি দক্ষিণ। তো একটা কথা চিন্তা করো তো যে এখানে কি বলছে আসলে, এখানে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি যে মানে তুমি যদি একটু খেয়াল করো, আমরা এটা আরেকটু বড় করে দিত আমাদের আঁকাতে সুবিধা হবে, হ্যাঁ আরেকটু বড় করে দিই। এই যে এটা আমাদের কি উত্তর, এটা আমাদের কি কাঙ্ক্ষিত দক্ষিণ। এন্ড মজার বিষয় হচ্ছে কি যে প্রথমে দেখো, পরে দেখো যে এত বেগে দক্ষিণ দিকে চলা একটি মোটর গাড়ি চালকের, তাহলে দক্ষিণ মানে কি এটা না, তাহলে এই দিকে একজন চলতেছে, এন্ড আমি যদি এটাকে নীল কালি দিই তাহলে বেটার হয়। এই দিকে একজন চলতেছে এবং সে কত বেগে চলতেছে, সে আসলে অটোমেটিক কি রে, সে কত 40 কিলোমিটার পার আওয়ার বেগে চলতেছে। তাহলে স্বাভাবিকভাবে যখন সে এইভাবে চলতেছে তখন তার কাছে মনে হচ্ছে, যেহেতু সে রানিং গতিশীল এবং এটা কি মোটর গাড়ি না, তাহলে ভিএম, তো ভিএম, এই যে ভিএম, এই মোটর গাড়ি 40 কিলোমিটার পার আওয়ার বেগে চলতেছে এবং তার কাছে তখন মনে হচ্ছে যে ওই যে লব্ধিটা, লব্ধি বলতে কি মানে বাতাস, বাতাস তখন তার কাছে মনে হচ্ছে এই দিকে বইতেছে। অর্থাৎ দেখো কার সাপেক্ষে বাতাস বইতেছে এটা, এই যে মোটর গাড়ির চালকের সাপেক্ষে, এই জন্য ভিএম লিখলাম। তার মানে কার বেগ, বাতাসের বেগ, কার সাপেক্ষে, মোটর গাড়ির চালকের সাপেক্ষে, যখন সে 40 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। আচ্ছা বলতো তখন অবভিয়াসলি আমরা যদি দেখি যে এইটাকে আর আঁকাবো না, আমরা আগে ক্যালকুলেশন বোঝার চেষ্টা করবো যে ভিএএম এর মানে কি, এর মানে কি এটা নয় ভিএ প্লাস মাইনাস ভিএম, বলতো? I hope তোমরা বুঝছো এটা। এখন বলতো মাইনাস ভিএম কোন দিকে, এটা যদি ভিএম হয় তাহলে অবভিয়াসলি মাইনাস ভিএম কোন দিকে হওয়ার কথা, মানে এইদিকে, তার বিপরীত দিকে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সেই মাইনাস ভিএম টা। এন্ড এটার মানে কত হবে সেই 40।
এখন খেয়াল করো, যদি সামুদ্রিক আঁকাও, বিষয়টা কি এরকম না? দেখো তো বিষয়টা কি এরকম না? দেখো কোনো সমস্যা আছে কারো? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা থাকার কথা না, কারণ এটা হচ্ছে সামুদ্রিক খণ্ড এবং এটা হচ্ছে 40, এই পাশে 40, ওই পাশে ঘুরে গেছে because of তার সাপেক্ষে, অর্থাৎ তাকে বিয়োগ করতে হবে। এখন মজাটা শুধু তারপরে, মজাটা শুধু তারপরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখন সে তার মোটর গাড়ি বেগ কমিয়ে 20 কিলোমিটার পার আওয়ার করে, এর মানে কি? মানে সে আগে 40-এ ছিল, খেয়াল করো সে আগে 40-এ ছিল, সে কিন্তু এখন অর্ধেক করে দিছে তার বেগ। অর্ধেক করে দেওয়ার মানে কি? সে এখন বেগটা এখানে নিয়ে আসছে, অর্থাৎ এখন তার বেগ VM dash দিলাম, ঠিক আছে? এখন তার বেগ কত বলতো? 20। তাহলে বলতো এই দিকেও কি তার অর্ধেক বেগ হয়ে যাবে না? অর্থাৎ মাইনাস VM dash যেটা, সেটাও কত হবে বলতো? 20। অর্থাৎ অলরেডি বিপরীত দিকেও সে ওটাই তৈরি করবে। দেখো বাতাসের রিয়েল দিক তো চেঞ্জ হবে না, কিন্তু সামুদ্রিক কি আগের চেয়ে একটু ছোট হয়ে গেছে না? দেখো এই যে এখানে হিট করতেছে এসে। এখন খেয়াল করো এখানে কি বলছিল, আমরা পরের লাইনটা পড়ি। বলছে বাতাস উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং বাতাসের প্রকৃত বেগ উত্তর পশ্চিম। দেখো তো এটা উত্তর, এটা কি পশ্চিম? তার মানে বাতাস কি এই দিক থেকে কোনো এক দিক থেকে আসছে না? মানে না বলছে উত্তরের সাথে এত ডিগ্রি, না বলছে পশ্চিমের সাথে এত ডিগ্রি, তার মানে ঠিক মাঝামাঝি ধরে নিবা, এইরকম সিচুয়েশন থাকবে। তাহলে এটাকে শিফট করে যদি আমি এখানে আমি লাগিয়ে দিই, তাহলে জিনিসটা কেমন হবে দেখো তো? জিনিসটা হবে আসলে এরকম, জিনিসটা হবে আসলে এরকম, একদম ঠিক মাঝ বরাবর। এই যে এটা তার মানে কত ডিগ্রি ধরে নিবো আমরা বলতো? 45 ডিগ্রি। I hope তোমরা বুঝছো বিষয়টা, কারণ আমাকে তো মেনশন করে নাই যে এই যে এরকম বাতাস উত্তর পশ্চিম দিক থেকে, তাহলে এই দিক থেকে যদি আসে তাহলে এটাও 45 ডিগ্রি, এটাও কত ডিগ্রি বলতো? 45 ডিগ্রি। অবভিয়াসলি তাহলে এখানে এটাও বিপরীত কোণ কত ডিগ্রি হবে? মানে আলটিমেটলি 45 ডিগ্রি হবে। তো আমি কিন্তু সেটাই ধরে নিয়েছি, এই পাশেও কিন্তু 45 ডিগ্রি হবে। তো এই ঘটনাটাই আসলে এখানে মেনশন করা হচ্ছে। তো তাহলে যখন উল্লেখ করবে না যে পূর্বের সাথে বা পশ্চিমের সাথে বা উত্তরের সাথে এত ডিগ্রি কোণে, তখন ঠিক মাঝামাঝি ধরে দিবা, পূর্ব পশ্চিম ঠিক মাঝামাঝি ধরে দিবা। তো তাও ঠিক আছে 45 ডিগ্রি। এখন খেয়াল করো তো আমার এখানে ইনফরমেশনে কি কি আমরা অলরেডি পাই, আমরা কিন্তু এইটুকু জানি এটা 20, কারণ এতটুকু যদি 20 হয় এতটুকু 20, এতটুকু যদি 40 হয় তাহলে এতটুকু 40, অর্থাৎ আলটিমেটলি যে এতটুকু কত হচ্ছে তাহলে এতটুকু কিন্তু 40, আর এতটুকু কত, এতটুকু কিন্তু আসলে 20। আমরা একটু চিহ্নিত করি, এটা ও, এটার নাম দাও এ, এটার নাম দাও বি, এটার নাম দাও সি। আমি আবার কিন্তু সহজ উপায় করে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ গাইডে অনেক এটা অনেক জটিল করে দেওয়া আছে আর কি, তাই আমি চেষ্টা করলাম একটু সহজ করে করে দিই। তাহলে খেয়াল করো এখানে বলছে বাতাসের প্রকৃত বেগ ও বেগের অভিমুখ নির্ণয় করো। তাহলে বাতাসের প্রকৃত বেগ কোনটা হওয়ার কথা বলতো? দেখো এটা কিন্তু স্টিল লব্ধি ছিল, লব্ধি বেগ, এটাও কিন্তু লব্ধি বেগই ছিল, মানে বাতাসের কার সাপেক্ষে? এ দেখো এটা কিন্তু এই নতুন যেটা পাইছো এটা কিন্তু হচ্ছে আসলে VAM, কিন্তু এটা কিন্তু ড্যাশ, অর্থাৎ লব্ধি বেগটা চেঞ্জ হয়ে গেছে একটু, আগে ছিল এখানে, এখন সেটা এখানে হয়ে গেছে। কিন্তু বাতাসের ডিরেকশন কি চেঞ্জ হয়েছে? আলটিমেটলি বাতাসের ডিরেকশন কি চেঞ্জ হয়েছে? এটাই কিন্তু রিয়েল বাতাসের দিক।
খেয়াল করো, কারণ এটা যদি বাতাস, এটা যদি ইয়ার না হয়, তাহলে তুমি চিন্তা করো তো, এইটা তো ছিল ভিএম ড্যাশ বা ভিএম ভিএম, তাহলে এটা কই, ইয়ারটা কই? কারণ এটা তো আপেক্ষিক বেগ, ইয়ারটা তাহলে অবশ্যই এটা হবে, কারণ তার মাঝ বরাবরই কি হয়, লব্ধিটা হয়। এন্ড এটাই স্বাভাবিক, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এবং এগুলো হচ্ছে তার কি লব্ধি। তাহলে ভি এটা বের করা যায় আমাদের কথা। এখন দেখো তো, আমি কিন্তু এই পুরো বাহুটার মান জানি, কিন্তু আমি কি এতটুকু জানি? জানি না। তাহলে আমি 45 ডিগ্রি ধরে ও এ বি থেকে কি আমি এইটুকু বাহু জানবো না? তাহলে কিন্তু আমি পুরো ত্রিভুজের অতিভুজটা বের করে দিতে পারবো। তাহলে আমাদের দুটো স্টেপে ম্যাথটা করতে হবে। প্রথম হচ্ছে ত্রিভুজ ও এ বি এ, আমরা এখানে কিন্তু tan কত 45 ডিগ্রি, এটার জন্য কিন্তু আমরা ওই যে লম্ব কত 20, ভূমি কত আমাদের ও এ, আর দেখা যাচ্ছে যে ও এও আমাদের কত আসতেছে আসলে আলটিমেটলি 20 আসতেছে, 20 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা এইটুকু ভ্যালু, এইটুকু তাহলে কত পাই গেলাম আমরা দেখো তো 20 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তাহলে দেখো এটা আমি জানি, এই পুরোটা আমি জানি, তাহলে অতিভুজ পেয়ে যাবো না? ত্রিভুজ ও এ সি এ আমাদের O C equal to root over O A square plus কি এ সি স্কোয়ার। এন্ড ভ্যালুগুলো দেখো, রুট ওভার ও এ হচ্ছে আমাদের 20 স্কোয়ার, এসি হচ্ছে আমাদের 40 স্কোয়ার, এন্ড আলটিমেটলি যদি তুমি এটা ওসি বলতে এখানে কি বোঝাচ্ছি আমি, বায়ু প্রবাহটা, বায়ু প্রবাহের মানে মানটা, তো তাহলে এটা আসলে কত হবে আমি তোমাদের বলে দিচ্ছি। এটা আসবে আলটিমেটলি তোমার হচ্ছে এটা ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করলে এটা রেজাল্ট কত আসবে 20√5। আমি এইভাবেই দেখাই দিলাম 20√5 এত কি কিলোমিটার পার আওয়ার। আমি কিন্তু বায়ু প্রবাহের দিকটা পেয়ে গেছি, এটা কিন্তু আমাদের সেই রিয়েল বায়ু প্রবাহের দিক, ঠিক আছে? বা এখন সরি বেগ এর মান, বায়ু প্রবাহের বেগের মান, কিন্তু দিক কিন্তু এখন আমি বলি নাই। এটা আসলে খুব ইজিলি বলা যায়, তবে আমি বলবো দিকটা বের করাটাই বেটার হবে। অনেক বেশি মানে ইয়া হয়ে গেল, তোমরা একটু স্লো স্লো করে দেখো ভিডিওটা, আবার রিপিট করে দেখো, তাহলে ভালো বুঝবা। দেখো খেয়াল করো, এটা কিন্তু বায়ু প্রবাহের দিক, এটা খেয়াল করো তো, এটা এখান থেকে যে এতটুকু আসছে না, তাহলে এই পুরোটাকে আমি কি ধরলাম, থিটা ধরলাম, এই যে এটা খেয়াল করো এটা, তাহলে এইটা থিটা যদি হয় তাহলে দেখো তো tan theta equal to লম্ব কত, লম্ব কত তখন 40, ভূমি কত, ভূমি কিন্তু তখন 20, থিটার জন্য পুরোটা কত 40 জি, আর ভূমি কত, ভূমি হচ্ছে 20, লম্ব বাই ভূমি। তাহলে এটা হচ্ছে আসলে থিটা, থিটা কত হচ্ছে, এটা করলে থিটা কত আসে, থিটা আমাদের করে দেখতে হবে, এটা 63.43 এরকম আসে মনে হয়, তোমরা একটু ক্যালকুলেটর করে দেখো। 63.43 ডিগ্রি কার সাথে করছে এটা দেখো তো, পূর্বের সাথে, পূর্বের সাথে দক্ষিণ বরাবর এত ডিগ্রি, এত ডিগ্রি, পূর্বের সাথে দক্ষিণ দিকে। ওকে, তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী লেকচারে দেখা হবে। আমরা আপেক্ষিক বেগের বৃষ্টির ম্যাথ, যেগুলো খুবই special type of relative velocity, তো আমরা ওগুলো করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবা। তোমরা ইনশাল্লাহ যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দুই তিনবার দেখো এই ভিডিওগুলো এবং নিজে নিজে প্র্যাকটিস করো, আরো এই টাইপের যে ম্যাথগুলো আছে ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করবা। তো আল্লাহ হাফেজ, ঠিক আছে।